আবারও পাইরেসি বন্ধে ব্যবস্থা নিচ্ছে তুফান। সব জল্পনা কাটিয়ে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় shakib অভিনীত ব্লকবাস্টার সিনেমা তুফান। মুক্তির তিন দিনের মাথাতেই পাইরেসির কবলে পড়ে সিনেমাটি। তাই ওটিটি প্ল্যাটফর্মে পাইরেসি বন্ধে ব্যবস্থা নিচ্ছে সিনেমাটির সংশ্লিষ্টরা। গত বৃহস্পতিবার এক নয় সেপ্টেম্বর দেশে প্রথমবার একসঙ্গে ওটিটি প্ল্যাটফর্ম হইচই ও চরকিতে মুক্তি দেয়া হয় রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। সিনেমাটি মুক্তির তিন দিনের মাথায় মুখোমুখি হয়েছে পাইরেসির। রোববার দুই দুই সেপ্টেম্বর রাত থেকে ফেসবুক, ইউটিউব ও টেলিগ্রামের বিভিন্ন গ্রুপে দেখতে পাওয়া যাচ্ছে চলতি বছরের ব্যবসা সফল সিনেমাটি। যে কারণে ওটিটি প্ল্যাটফর্ম চরকি ও হইচই ছাড়াও তুফান সিনেমার পাইরেসি ভিডিও অন্য প্ল্যাটফর্ম থেকে দেখা যাচ্ছে। আপলোড করা দুই ঘণ্টা এক আট মিনিটের পুরো পাইরেসি ভিডিওতে স্পষ্ট রয়েছে চরকির লোগো। এ প্রসঙ্গে সিনেমার পরিচালক রায়হান রাফির সঙ্গে কথা হলে তিনি গণমাধ্যমকে বলেন, বিষয়টি আমরাও দেখেছি। এরই মধ্যে ছবিটির সংশ্লিষ্টরা পাইরেসি বন্ধে ব্যবস্থা নিচ্ছে। রায়হান রাফি আরও বলেন, শুধু ওটিটিতে নয়, সিনেমা হলেও তুফান পাইরেসির কবলে পড়ে। তাই একটি বিষয় ভেবে ভালোই লাগছে, পাইরেসির দিক থেকেও তুফান রেকর্ড করছে। প্রসঙ্গত, তুফান সিনেমায় shakib khanকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। নায়কের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও আছেন দেশের গুণী অভিনয়শিল্পীরা। সিনেমাটি প্রযোজনা করেছে Alpha Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে আছে এসভিএফ।